নবাবপুর গ্রাম পঞ্চায়েতে আলিপুর সাঁতরাপাড়া এই এলাকায় তামার মাদুলি বলে বিক্রি করে দিয়ে যায় প্লাস্টিকের মাদুলি। শুরু হয় দোকানদারের সাথে মাদুলি বিক্রি কর্নেওয়ালার সাথে ঝামেলা। দোকানদার ও এলাকাবাসীরা আটকে রাখে ওই মাদুলিওয়ালাকে। বিস্তারিত দেখুন HRTV Bangla র পর্দায়।
তার ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা, আমি দোকানে বসে আছি, দুপুরবেলা টাইম বন্ধ করব, বাবা দোকানে আসবে, যেটা দোকানের চাবিটা বাবার হাতে দেবো, আমি বাড়ি চলে যাব। তো আমাকে এসে বললো মাদুলি নেবে? আমি ওর কাছে মাদুলি নেই, যেটা আগে ছিল তিন ধাতুর মাদুলি। আমি বললাম কয় দেখাও, দেখায় আমায় বলে চারশো কুড়ি টাকা শ। আমি বললাম ঠিক আছে চারশো কুড়ি টাকা, কয় দেখি মাদুলি। আমি আর এত লাগবে না, এ আজকে আজকে নিলে একশো পিস মাদুলি বহুত টাইম লাগবে বিক্রি করতে, আলে কালে বিক্রি। এই বলে মাদুলির প্যাকেটটা দিলে আমি ছোটো মাল দেখাও, ছোটো প্যাকেট, ছোটো প্যাকেট দেখাতে আমাকে কি দেখায়, লুজ মাল দেখায়, লুজ মাল দেখায়। যেটা লুজ মালটা আমি বললাম যে লুজ মাল, বাবা এসে বলছে না না নিতে হবে না। আমি বললাম না না দরকার নিতে হবে। তো লুজ মালটা দেখে আমি দেখলাম যে হালকা কেন এত, তখন আমি একটা ওর সঙ্গে কথা বলতে বলতে মালটা কামড়ে ফেলি। আমি যেহেতু জুয়েলারি লাইনের ছেলে, আমার মালটা হাতে পড়তে সন্দেহ হয়, আমি যাই কামড়ালাম দেখলাম প্লাস্টিক। তখন ওকে ওই মালটা দিয়ে বলছে তুমি কী বলে মালটা দিচ্ছ আমাকে, এটা কিসের মাল? তখন বলছে এটা তামার কালার করা আছে। আমি তামার কালার করা আছে, তুমি তো আমায় তামা বলে দিচ্ছ, এই জিনিসটা লোক তো পরে একটা কোনো কাজের জন্য, মাদুলি কেন নেয় একটা কোনো কাজের জন্যে, তার তুমি আমায় দিয়ে চলে যাচ্ছ। দোকানদার আমার কাছ থেকে যে নেবে আমি তার কাছ থেকে পাঁচটা টাকা দাম নেবো, তো পাঁচ টাকার মালটা সে তো এসে আমায় জুতো মারবে যে এই মালটা তুমি আমায় প্লাস্টিকের মালটা তামার মাল দেয় তা পাঁচ টাকা দাম নিয়ে ফেলেছো। এই বলে আমি ওকে ধরেছি, এটাই আমার বক্তব্য। তখন ওকে কে অস্বীকার করছে, বা ওকে এখন অস্বীকার করতে বলুন, ও তো আমাকে তামার মালটা দিয়েছে বা ও নিজেও স্বীকার করছে যে হ্যাঁ আমি তামার মা এই তামার রোডিয়াম বলে দিয়ে দিচ্ছি। আমি চারশো কুড়ি টাকা কেজি তামার রোডিয়াম কেউ কেনে? আমি তো জুয়েলারির ছেলে, জুয়েলারির ছেলে। ও তো আবার পাশের দোকানে গিয়ে ও তো আবার পাশের দোকানে গিয়ে ওই মালটা বিক্রি করবে। আমি ওই মাল কিছু ওই জন্য ছড়িয়ে দিয়েছি। আর তুই মালটা বিক্রি করছিস কেন, তুই কি বলে বিক্রি করছিস? আমার নাম গণেশ সাঁতরা, আমার দোকান মশাট আলিপুর।
ঘটনাটা তামার মাল বলে বিক্রি করছিল, কিন্তু এটা রিপো ধরা পড়েছে প্লাস্টিকের মাল, সেই জন্যেই তামার রেট নিয়ে হয়েছিল, সেই জন্যেই দুজনের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে। তাই আমি দেখে এখানে ছুটে এসে দেখলাম সত্যি এটা তামা নয় প্লাস্টিক। এরকম কামড়ে দেখা যাচ্ছে যে প্লাস্টিক মাল। তাই তামা এইরকম ব্যবসা যেন কোনো কোনো কাস্টমারই না করে, সেটা সাধারণ মানুষের ক্ষতি হবে, সেটা যেন না হয়।
হ্যাঁ,
হ্যাঁ, প্লাস্টিকের মাদুলি।
তা তুমি প্লাস্টিকের মাল তামা বলে বিক্রি করছো কেন? প্লাস্টিকের মালকে তামা বলে বিক্রি করছো কেন কাস্টমারকে, দোকানদারকে?
বল।
প্লাস্টিক মাদুলি বলা হয়েছিল।
প্লাস্টিক মাল বলা হয়েছিল।
কাকে এই, কাকে প্লাস্টিক বলেছে? আমাকে চারশো কুড়ি টাকা পিতলের দাম বলে দুশো পিস চারশো কুড়ি টাকা, যেটার ওজন হবে একশো গ্রাম, যেটার ওজন হবে একশো গ্রাম, তামার মাল বলে বিক্রি করছে, তিন ধাতু তামা। আমি দোকানদার হয়ে পাবলিককে কি দামে বিক্রি করব?
আচ্ছা, এই বলছে আমি প্লাস্টিকের বলছি।
না, ও আদৌ বলে না, বলতে বলো।
আচ্ছা, প্লাস্টিক মাদুলি আমি বেচেছি, তামার নিকেল বলে বেচেছি।
কেন প্লাস্টিকের মাল দিয়ে তামা বলে বেচেছো কেন?
যাই হোক, বেচেছি।
কেন যাহা তুমি বেচেছো কেন? তুমি তো নিচ্ছ তো তামার দাম, তুমি প্লাস্টিকের মাল দিয়ে দেবে কেন? কি বলছে? এইদিকে রাখো, এইদিকে রাখো। তোমার নাম কি? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পাড়া বাড়ি।
তোমার নাম কি?
লালটু দাস, শিবতলা।
বাড়ি পাড়া কোথায়? আর তুমি এটা চিটিংবাজি কারবার করছো, জিনিসটা ভালো হচ্ছে? মানুষকে ঠকাচ্ছে দোকানদার দেখারে, দোকানদারটা ঠকাচ্ছ কেন? তোমাদের পয়সা দিয়ে মাল কিনছে, তুমি প্লাস্টিকের মাল দিয়ে তামা বলে বেচছো।
আচ্ছা।